रुक जाना नहीं तू कभी हार के, कांटों से चल के मिलेंगे साए बहार के। रुक जाना नहीं तू कभी हार के, कांटों से चल के मिलेंगे साए बहार के। ओ राही, ओ राही, ও রাহি, ও রাহি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে গান সিলেক্ট করার জন্য ভাবতে হয়নি, ফটাং করে এই গানটা একেবারে চলে এসছে মুখের মধ্যে। তো এই ভিডিওটা আমার কোনো কন্ট্রোভার্সি রিলেটেড নয়, ঠিক আছে? কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক নয়। দাঁড়াও একটা মিনিট, আমি জানলাগুলো বন্ধ করি। শুধু জানালা না, ফ্যানটাও বন্ধ করলাম। আসলে একটুখানি বাইরে বেরিয়েছিলাম, তো তার জন্য গরম লাগছিল, তো এখন ঠিক আছি। তো যেটা বলছিলাম যে এই ভিডিওটা কিন্তু কোনো রকম কাউকে টপিক করে, কন্টেন্ট করে টপিক নয়, ঠিক আছে? এটা সম্পূর্ণ আমার নিজের সম্পর্কে। তো ভাবলাম যে সারাদিনে এই চ্যানেলে যখন কোনো ভিডিও দেওয়া হয়নি তখন এই চ্যানেল থেকেই ভিডিওটা করি। তো তোমরা আমার যারা ব্লগ ভিডিও দেখেছো তোমরা জানো যে আমার সাথে একটা ঘটনা ঘটে যেটা কিনা আমারই বাই মিস্টেক, মানে আমার দ্বারাই মিস্টেকটা হয়ে গেছে। কি হয়েছে, মিস্টেকেনলি আমি আমার ইমেল আইডি একটা ডিলিট করে দিয়েছিলাম। সেই ইমেল আইডি থেকে যেই চ্যানেলে আমি কমেডি শর্টস দিতাম সেই চ্যানেলটা কিন্তু ওই ইমেল আইডি থেকে খোলা ছিল ইউটিউবে। তো আমি ভুলবশত অন্য একটা ডিলিট করতে গিয়ে ওটা ডিলিট করে ফেলি। তো যাই হোক, তোমরা যারা আমার ব্লগ ভিডিও দেখেছো সেখানটা আমি ডিটেলসে বলেছি, তোমরা যারা যারা দেখেছো তোমরা জেনেছো, জানো আর কি। তো সেখানটায় তোমরা জেনেছো যে আমি উদ্ধার করে নিয়ে এসেছি, ঠিক আছে? বেহুলার মতন <laughs> লক্ষিন্দরের জায়গায় আমার চ্যানেলটা ছিল, সেটাকে ছিনিয়ে নিয়ে এসেছিলাম। কিন্তু নিয়ে আসার পরে আমি কিছু এরর ফিল করতে পারছিলাম, দেখতে পাচ্ছিলাম, ফিল না বুঝতে পারছিলাম। যেমন কিনা কোনো চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারছিলাম না। ছোটো বোনকে নতুন চ্যানেল খুলে দিয়েছি, সেই চ্যানেলটা যখন সাবস্ক্রাইব করছি দেখি হচ্ছে না। তারপরে আনওয়ান্টেড কিছু চ্যানেল ছিল সাবস্ক্রাইব করা, সেগুলোকে আনসাবস্ক্রাইব করতে যাচ্ছি, সেটাও হচ্ছে না, ঠিক আছে? এরর দেখাচ্ছে, বাট আমি ভিডিও পোস্ট করতে পারছিলাম। তারপরে তোমার কি যেন বলে, আরে বলো না, লাইক দিতে পারছিলাম, রিয়্যাক্ট করতে পারছিলাম, এইগুলো করতে পারছিলাম, বাট সাবস্ক্রাইব করতে পারছিলাম না, আনসাবস্ক্রাইব করতে পারছিলাম না। এরকম এররগুলো সামনে আসছিল। তো মনে ডাকছিল কিছু একটা হবে, কিছু একটা হবে। তো হ্যাঁ, আবার সেই প্রবলেমটা হয়েছে। গতকালকে রাত্রেবেলা আমি যখন ঘুমাতে যাব তখন, কারণ তার আগের দিন রাত্রেবেলা আমার একদম ঘুম হয়নি চ্যানেলটার জন্য। তো গতকালকে রাত্রেবেলা যখন আমি আবার ঘুমাতে যাব তখন দেখলাম তার আগে কিন্তু আমি ভিডিও ছাড়লাম, আমি ভিডিও ছেড়েছি।
বাংলা শর্টস ছেড়েছি, বাংলা কমেডি শর্টস ছেড়েছি। ওমা দেখি আবারও পাচ্ছি না, আবারও খুঁজে পাচ্ছি না, অথচ চ্যানেল কিন্তু এক্সিস্ট, এখনও চ্যানেলটা রয়েছে, তোমরা চাইলে দেখতে পারবে এসটি শর্টস, সেই চ্যানেলটা কিন্তু এখনও এক্সিস্ট করছে। 4490টা, 495টা সাবস্ক্রাইবার পর্যন্ত হয়ে গেছে, ঠিক আছে। ওটা চ্যানেলটা তো পড়েই ছিল, বাট হ্যাঁ মনিটাইজেশন হয়ে গিয়েছিল চ্যানেলটা, বহুদিন আগে থেকেই মনিটাইজেশন হয়ে গিয়েছিল, কিন্তু ওইভাবে ছিল। তো তারপরে এখানে এসে আমি একদম ফুল ফোর্সে কমেডি ভিডিও দেওয়া শুরু করি, শর্টস কমেডি দেওয়া শুরু করি। প্রত্যেক দিন 10টা, 8টা, 10টা করে শর্টস ভিডিও দিতাম, সেগুলো কিন্তু মুখের কথা না, তাই না? ডায়ালগগুলো মুখস্থ করে তারপরে একদম প্রপার লিপসিং না হওয়া পর্যন্ত আমার কোনো ভিডিওই ভালো লাগে না করতে। তো সেগুলো করেছি, তারপরে লাস্টে এসে এই অবস্থা হলো। তো আমি আজকে দুপুর পর্যন্ত আমি প্রচণ্ড পরিমাণে খেটেছি চ্যানেলটাকে আবার নিয়ে আসার জন্য। তার আগের দিন তো কান্নাকাটি করেছি, তোমাদেরকে বললামই। চ্যানেল যে কিছু করব, মানে গুগলে যেগুলো আর কি করতে হবে সেট আপ ফেট আপ, সেগুলো দেখতে পাচ্ছিলাম না, বারবার চোখ ঘোলা হয়ে যাচ্ছিলো, চোখে দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো। আজকে সেই জিনিসটা হয়নি। আসলে আমাদের মানুষের ব্রেনের পাওয়ার কিন্তু খুব খুব বেশি। যখন আমরা কোনো জিনিস নিয়ে ভাববো যে এটা দূর ভালো লাগছে না, দুঃখ তখন আমরা পাবোই। যদি আমরা ভাবি যে না, এত যখন ট্রাবল দিচ্ছে, এত যখন সাফার করতে হচ্ছে এই বিষয়টার জন্য, তখন এটাকে ছেড়ে দিই। কিছু কিছু জিনিস ছেড়ে দিতে হয় কিছু কিছু সময়। তখন তা আমার মনে হলো যে এটা নিয়ে এত টেনশন করার কিছু হয়নি, কারণ এমনিতেই টেনশনের শেষ নেই। তো এই বিষয়টা নিয়ে টেনশন করাটা ঠিক হবে না। চ্যানেলটা যেরকম রয়েছে সেরকমই থাকুক, ওই চ্যানেলটা আমি ডিলিট করছি না, ওরকমই থাকুক। কিন্তু আমি একটা নতুন চ্যানেল ওপেন করেছি। হ্যাঁ, বলতে পারো একদম শূন্য থেকে শুরু করতে চলেছি। সেই একটা প্রথম দিনের মতন এক্সপিরিয়েন্স কাজ করছে, ভেতরে একটা অনুভূতি কাজ করছে যে চ্যানেলটা ক্রিয়েট করলাম, আজকেই ক্রিয়েট করেছি, কিছুক্ষণ আগেই ক্রিয়েট করেছি। এই চ্যানেল থেকে নিয়ে কিছু দুটো তিনটে শর্টস ওই চ্যানেলে দিয়েছি। দেখো, ভিডিও রিআপলোড করাটা ঠিক নয়, সেই কারণে আমি তিনটে না চারটে দিয়েছি। বাদ বাকি ওই কখনো কখনো আমি নিজে নতুন তৈরি করে দেবো, আবার কখনো কখনো ওখান থেকে দুটো একটা দেবো, কারণ ওগুলো তো আমার ভিডিওই। তো নতুন একটা চ্যানেল আমি ক্রিয়েট করেছি, সেই চ্যানেলের স্ক্রিনশট বলো বা ইয়ে বলো, নাম বলো, আমি আমার সাইডে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে শো করবে। আর আমি আমার ইসেতেও কি যেন বলে ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেবো, প্লাস আমি কমিউনিটিতেও শেয়ার করব, ঠিক আছে? তো যেহেতু সব চ্যানেলই আমার নিজের কষ্টের দ্বারা তৈরি, মেন প্রধান প্রধান যেটা এই চ্যানেলটা, সেটা একদম মানে কি বলবো, নিখুঁতভাবে কারোর উপরে সাহায্য না করে তৈরি করেছি। তো সুতরাং সেই কারণে আমি বলতেই পারি যে আমি যদি নতুন কিছু নতুন চ্যানেল আমি যদি ক্রিয়েট করি, তাহলে সেটা এখান থেকে প্রমোট আমি করতেই পারি। তো যারা যারা তোমরা আমার কমেডি শর্টস দেখতে ভালোবাসতে, অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সে দেওয়া নতুন চ্যানেল সুতপা অফিসিয়াল, সেই চ্যানেলটাতে ভিজিট করো, সাবস্ক্রাইব করো, ভিডিওর জন্য অপেক্ষা করো। নতুন নতুন কমেডি ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। কারণ আমি দেখেছি অনেকেই বলছো যে দারুণ এক্সপ্রেশন, মানে আর যে বডি ল্যাঙ্গুয়েজ থাকে আমার কমেডি ভিডিও করতে। অ্যাকচুয়ালি আমি যখন ফার্স্ট সোশ্যাল মিডিয়াতে আসি, টিকটক সবার প্রথম, সেখানেও আমি কমেডি শর্টসই করতাম। আমার এখনও মনে পড়ে কমেডি শর্টসগুলোর কথা। একটা ভিডিও যেটা করে আমি ভাইরাল হয়ে গেছিলাম, কিন্তু আর টিকিয়ে রাখতে পারিনি। যাই হোক, তারপরে এই ইউটিউবে আসা। তো মোদ্দা কথা এটাই যে আমি একটা নতুন কমেডি শর্টস চ্যানেল খুলেছি, আজকেই খুলেছি, শূন্য থেকে শুরু করছি। জানি না কতদূর আমি টেনে নিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসা, তোমাদের মুখে হাসি ফোটাতে আমি চ্যানেলটা তৈরি করেছি আবার। আর অবশ্যই আমার নিজের প্রয়োজন তো আছেই, প্লাস আমার ভালো লাগাও আছে, আমার কমেডি শর্টস করতে খুব ভালো লাগে। তো যাও, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে চলে যাও, চ্যানেলের ইউআরএল আমি দিয়ে রেখেছি, লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর খুব তাড়াতাড়ি কমেডি শর্টসও আসবে, শর্ট ভিডিও আসবে যেগুলো কিনা কমেডি হতে চলেছে। দুদিন আগে ছোট বোনকে নতুন চ্যানেল খুলে দিয়েছি, আর আজকে আমি খুললাম। হ্যাঁ, একটা গানের চ্যানেল খোলা নিয়ে এই ঝামেলা, জানো? তোমরা এত বলেছো শুধু একটা গানের চ্যানেল খোলো, সেই গানের চ্যানেল খোলা নিয়ে আজকে আমার ওই চ্যানেলটার এই অবস্থা। জানি না, শুনেছি যা হয় ভালোর জন্য হয়, জানি না কি ভালোর জন্য হবে, বাট আমি এমনই একটা মানুষ, আমাকে যতবার ভাঙা হয়, সে যে কারণেই হোক, নিজের ভুলবশত হোক বা অন্য কেউ ভেঙে ফেলার চেষ্টা করুক না কেন বা নিয়তি ভাঙার চেষ্টা করুক না কেন, আমি কিন্তু তেড়ে ফুড়ে ওই ছত্রাকের মতন মাথা চাড়া দিয়ে উঠি। এটা আমার স্বভাব। ওই মন খারাপ করে আমি বসে থাকতে পারবো না, তার থেকে চেষ্টা করি। এটা আমার কাছে বেটার মনে হয়, বেস্ট মনে হয় যে মন খারাপ করে বসে থাকবো, ওই চ্যানেলটা নিয়ে আমি শোক পালন করব, তার থেকে একটা নতুন চ্যানেল খুলি না। বলা যায় না এই চ্যানেলটা তত্তর করে এগিয়ে যেতেও পারে। ওই চ্যানেলটা তো কত বছর ভুট করে ফেলে রেখেছিলাম, দিতে পারতাম না। এই চ্যানেলটা বলা যায় না তত্তর করে উঠেও যেতে পারে। তো তোমরা প্লিজ আমাকে ওই আগের চ্যানেলটার মতন আবার ভালোবাসা দিও, ঠিক আছে? তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ডেসক্রিপশন বক্স চেক করতে কিন্তু একদম ভুলে যেও না। Tata, bye, good night.